ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভোট সম্পন্ন হল বৃহস্পতিবার মোট একশো উনত্রিশ জন ভোটারের মধ্যে একশো সাতাশ জন ভোট দেয় নির্বাচনে ২৬ জন প্রতিদ্বন্দ্বিতা করে তার মধ্যে তেরো জন নির্বাচনে জয়লাভ করে ওই তেরো জনের মধ্যে রয়েছে বিদায়ী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুরেশ চন্দ্রপাল এদের নির্বাচন পরিচালনা করেন বরিষ্ঠ আইনজীবী জব্বার আলী তিনি বলেন সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে এই তেরো জনের মধ্যে তারা অফিস বিআরআর তৈরি করবেন বিদায়ী সম্পাদক সুরেশ চন্দ্র পাল বলেন প্রতি তিন বছর অন্তর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভোট সম্পন্ন হয় আমাদের তেরোজনকে নির্বাচিত করেছেন অ্যাসোসিয়েশনের সদস্যরা তাদের আস্থা ও ভরসা রাখার আমরা আপন চেষ্টা করব হ্যাঁ আজকে আমাদের যে ল ক্লার্ক ইউনিয়ন আছে সেই ল ক্লার্ক ইউনিয়নের সংগঠনের কাজের জন্য আমাদের প্রতি তিন বছর অন্তর একবার নির্বাচন হয় যে কারা আমাদের এই সংগঠনটাকে পরিচালনা করবে সেই অনুযায়ী আজকে আমাদের ভোট ছিল একশো উনত্রিশ জন ভোটার ছিলাম তারপরে দুজন ভোটার আসতে পারেনি একশো সাতাশ জন ভোটার ভোট দিয়েছেন তাদের মতামত জানিয়েছেন এবং তাতে করে তাদের মতামত থেকে আমরা আমরা যে একটা তেরো জন লোক উত্তীর্ণ হয়েছি এই তেরো জন লোক মিলে আমরা আগামী তিন বছর সংগঠনের কাজ যাতে সুষ্ঠুভাবে হয় যাতে সুষ্ঠুভাবে করতে পারি তার একটা পরিকল্পনা করে আমাদের লকডাগের শ্রীবৃদ্ধি করার জন্য যা যা করতে হয় সেটা আমরা করার চেষ্টা করেছি তো বিষয়টা হচ্ছে যে দাদা একটা জিনিস যেটা বলছিলাম যে এখানটায় এখানে আপনাদের ল ক্লার্ক যারা রয়েছে তাদের একটা নিজস্ব ভবনের একটা সমস্যা রয়েছে সেটা কি আগামী দিনে আপনারা আপনাদের এই নতুন কমিটি পূরণ করতে পারবে অবশ্যই কারণ আপনারা জানেন পশ্চিমবাংলায় যতগুলো কোর্ট আছে সেখানে কিন্তু গভর্নমেন্ট থেকে কোনো জায়গা করেন না সাধারণত কিন্তু আমরা বিগত দিনে নানানভাবে প্রচেষ্টা করে হাইকোর্ট থেকে একটা পারমিশন পেয়েছি একটা জায়গা আমাদের দিয়েছে সেখানে একটা যেতে হবে পয়সার অভাব একটা ঘর করেছি এবং সেটা আগামী দিনে আরো ভালো করা যায় এবং যাতে আমাদের সমস্ত লোক সেখানে বসে সঠিকভাবে কাজকর্ম করতে পারে তার জন্য আমরা যতদূর করার লাগে আগামী দিনে সে আন্দোলন করব এবং সরকারের কাছে গিয়ে বার্তা পাঠাবো এবং কোর্টের কাছেও আবেদন করব যাতে আমরা সমস্ত লোকল্যাকরা সেখানে বসে সুস্থভাবে কাজকর্ম করতে পারি একটা জিনিস বলছিলাম দাদা এখানে যেটা প্রথম থেকে যেটা আমরা শুনছিলাম যে একটা আপনাদের একটা টিম এ এবং টিম বি একটা ব্যাপার ছিল হ্যাঁ যেহেতু তেরোটা আসন ছাব্বিশ জন দাঁড়িয়ে ছিল তো মানে ইকুয়েশনটা কি দাঁড়ালো আর কি সেটা যদি একটু বলেন মানে আপনারা তো মানে এর আগেও আপনারা আপনারা ছিলেন কমিটিতে তো তাহলে আপনার কমিটির কতজন নিচে হলো বা আদার্স দ্বারা সাধারণত যে কোনো কাজ করে একটা ক্রিয়া করলে তারা প্রতিক্রিয়া হয় এটা স্বাভাবিক ব্যাপার তো আমরা যারা দায়িত্বে ছিলাম আমরা যে কাজ করছিলাম হয়তো আমরা সবার মনোভূত হতে পারিনি সবার মানে সবার মনকে রক্ষা করে আমরা সেভাবে কাজ করতে পারিনি সেই জন্য কিছু লোক হয়তো আমাদের সাথে একটু বিরোধী করার চেষ্টা করেছে তো যাই হোক সেই ইলেকশন সুষ্ঠুভাবে ইলেকশন হয়েছে এবং তাতে যে তেরো জন যে প্রার্থী হয়েছে আমাদের সমর্থনে আমরা নয় জন উত্তীর্ণ হয়েছে এবং ওনাদের থেকে চারজন উত্তীর্ণ হয়েছে আগামী দিনে চেষ্টা করব তাদেরকে নিয়ে সুস্থভাবে গিয়ে কাজ করা যায় সেই প্রচেষ্টা আমরা করবো ভোটার ছিল টোটাল ভোটার ছিল একশো জন ভোট কাস্ট করেছে একশো সাতাশ জন ঠিক আছে ক্যান্ডিডেট ছিল ২৬ জন আর জিতেছে এরা তেরো জন অফিস বিহারা ঠিক আছে অফিস বিহারের নামরা নামগুলো যদি শুনতে চাও বলতে পারছি বলে দিব আমি যারা জিতেছে সুরেশ পাল मोहम्मद इरशाद आलम अलोक दे उत्तम नियाज आलम, नूर अजगर रोहिणीकान्त शेख बहादुर हुसैन कांति चक्रवर्ती अच्छा त्रिकेश सह मोहम्मद रियाज इस्लाम मोहम्मद अनवर हुसैन तेरज बेयर इपुर लो एसोसिएशन आज के निर्वाचित तो हो এবং সুস্থভাবে নির্বাচন হয়েছে কোন সমস্যা হয়নি আর যারা ছিল ওরা খুব কন্টেস্ট করেছে অল্প মার্জিনে যারা হয়েছে বিরোধী দলও হয়েছে কিছু কিছু বিরোধী জিতেছে আছে আর ঠিক এই যে তেরো জন হল এদের মন্ত্রকরা এখন সেক্রেটারি প্রেসিডেন্ট কেসিআর যা ওদের ডিএস অফিস বিহার এগ্রিকালচার কমিটি তারা তৈরি করবে মিটিংয়ে বসে আচ্ছা তো আমরা যেটা জানছিলাম এর আগে যে একটা টিম এ এবং একটা টিম বি হিসাবে আর কি এই ভোটে আর কি মানে প্রতিদ্বন্দ্বিতা কথা এগুলো লোকের মুখে কথা ছাব্বিশটা তাহলে তো ছাব্বিশ মানে তেরোটা আসনে তো ছাব্বিশ জন দাঁড়িয়েছিলেন একজন পক্ষ এবং প্রতিপক্ষ তো ছিল না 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 ওটা ছিল না এটা যদি বড় এরা যে কোনো লোকের তারা আবার গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকার আছে দাঁড়িয়েছিল ছাব্বিশ জন ভালো তো বিরোধী আর কি করে হবে আমাদের জনের কমিটি এবং তেরো জনের কমিটি হবে বলে তেরো জন সিলেকশন হয়েছে ভোট কাস্টিং এই